কমিউনিকেশন অর্থাৎ পরস্পরের যোগাযোগ মাধ্যম কেমন, কিভাবে আমরা যোগাযোগ করব এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। তো আজকে আপনাদের সামনে কথা বলবো কমিউনিকেশন, পরস্পরের যোগাযোগের মাধ্যমে বা কেমন বা যোগাযোগটা কেমন হবে। যদিও সবসময় চা পাতা নিয়ে কথা বলি বা বিজনেস এই রিলেটিভ কথা বলি, বাট আজকে একটু ভিন্ন কথা বলবো। কারণ এই সেকশানেও অর্থাৎ আপনি বিজনেস করতে গেলেও কমিউনিকেশনের প্রয়োজন, যোগাযোগের প্রয়োজন। মানে আপনার যোগাযোগ দক্ষতার উপরে কিন্তু আপনার কাস্টমার বৃদ্ধি পাবে, আপনার সেলও বৃদ্ধি পাবে। এই জন্য এই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম আছেন তাদেরকে অনুরোধ করব যে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দেখেন, কমিউনিকেশন বা যোগাযোগ ব্যবস্থা কেমন, আপনার যোগাযোগ, আমার যোগাযোগ ব্যবস্থা দক্ষতা বাড়াতে হলে আমাদের কিছু কাজ করতে হবে, অর্থাৎ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার হলো, এক নাম্বার ভালো শ্রোতা হওয়া, দুই নাম্বার আত্মবিশ্বাসী হওয়া, তিন নাম্বার অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, চার নাম্বার মুক্তমনা হওয়া। এই চারটা বিষয়ের উপর কথা বলব। দেখেন, ভালো শ্রোতা বলতে কেমন বুঝে? সাপোজ যারা আমরা অনলাইনে কাজ করি বা ডেডিকেশন মানে অফলাইনে কাজ করি, আমরা কোনো মার্কেটিংয়ে যাই বা কোনো কাজে যাই, কোনো একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে, তখন আমরা যে পক্ষর কাছে যাই আমাদের প্রস্তাব নিয়ে, আমরা অনেক সময় তার কথাগুলো ভালোভাবে শুনি না। দেখবেন যদি আপনি ভালো শ্রোতা হন, আমি যদি ভালো শ্রোতা হই, তাহলে কিন্তু ভালো বক্তা হওয়া সহজ উপায়। কারণ যখন শুনতে পাবেন ধীরস্থির বা সুন্দর মস্তিষ্ক শোনা হয়, তখন কথাগুলো রিপিট করতে বা রিপ্লাই দিতে কিন্তু যথেষ্ট পরিমাণ মেধা পায়, সুযোগ পায়। আর আপনি যদি তার কথা না শোনেন, তার কথার মাঝখানে, যেমন আমরা অনেক সময় কথা বলি যে আমাদের সাথে কেউ যদি ব্যবসায়িক কেন্দ্রিক বা যে কোনো বিষয়ে কথা বলে, দেখা গেলো যে ভাই আপনাদের চা কত বা ই কত, এখন আমরা মাঝখান থেকে ড্রপ দিয়ে বলে থাকি যে ভাই চা পাতার কোন গ্রেড। এখন আমার টার্গেট থাকবে বা আমার ভালো শ্রোতার গুণ থাকবে যে আমার অপরপক্ষে যে কথাগুলো বলতেছে সে কথাগুলো সুন্দরভাবে শোনা এবং বোঝা, তারপরে তার কথার রিপ্লাই দেওয়া। তাহলে পরস্পরের মধ্যে কমিউনিকেশন ভালো হবে। কারণ সে আপনার অপরপক্ষে যে আছে সে তার মনের ভাবটা প্রকাশ করতে পারতেছে, আর আপনি তার মনের ভাব বুঝে আপনি কিন্তু কথাগুলো বলতে পারতেছেন। এজন্য এদিকে খেয়াল রাখতে হবে, ভালো শ্রোতা হতে হবে। এরপরে আত্মবিশ্বাসী হওয়া। ধরেন আপনি আমার কথাই বলি, আমি যখন প্রথমে স্টেজে উঠতাম বা কথা বলতাম তখন কিন্তু আমার কণ্ঠটা কাঁপতো, যদিও আমার কণ্ঠ তেমন ভালো না, তারপরে আরো বেশি কাঁপতো। ঠিক তেমনি মানে আমাদেরকে আত্মবিশ্বাসী হতে হবে যে কোনো কাজে। মনে করেন যে আপনি একটা পণ্য নিয়ে গেছেন কিংবা আপনি একজনের কাছে একটা প্রস্তাব নিয়ে গেছেন, এখন অপর পক্ষকে দেখে আপনার মনের মধ্যে একটা ভয় সৃষ্টি হচ্ছে বা ভীত হচ্ছেন আপনি, সেক্ষেত্রে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে যে আমি রাইট অর রং, অর্থাৎ ভুল সঠিক যেটাই বলি না কেন আমাকে সেটা প্রপারলি বলতে হবে, কারণ আমার ভাব প্রকাশ করতে না পারলে তো আমি রিপ্লাইটা পাবো না। আপনি কোনো পণ্য কোনো দোকানে নিয়ে গেলেন, আপনার আত্মবিশ্বাস থাকতে হবে ওই পণ্যটার উপরে এবং আপনার কথাটা আত্মবিশ্বাসীর মতো হতে হবে। যদি আপনি আত্মবিশ্বাসের সহিত কাজ করতে না পারেন, আত্মবিশ্বাসের সাথে কথা না বলতে পারেন, তাহলে কিন্তু আপনার যোগাযোগ ব্যবস্থাটা ভালো হবে না। যদি মনে করেন যে আপনাকে কেউ প্রশ্ন করলো যে ভাই আপনি এটা কেমন, আপনি বললেন এটা তো আসলেই ভালো বা এরকম শুনতেছি, এখন আপনার এখানে কিন্তু আত্মবিশ্বাসের গ্যাপ চলে আসতেছে, কারণ আপনার এটা সম্পর্কে ভালো জানা নাই, কিংবা আপনি যে কথাটা বলতেছেন সেই কথাটার তথ্য আপনার কাছে সঠিক নেই। কোনো কথা বলবেন, সে কথার তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং সে কথাটা কেন বলতেছেন, কোন প্রেক্ষাপটে বলতেছেন, যে আপনি যেখানে যে অবস্থা আছেন ওই অবস্থান অনুযায়ী আপনার কথাটা হচ্ছে কিনা, এই তথ্যগুলো সংগ্রহ করে সঠিক মেসেজ পৌঁছাই দেয়া ও আত্মবিশ্বাসের কাজ, কমিউনিকেশনের কাজ। এরপর অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। দেখেন, আপনি শুধু শ্রোতা হবেন এমন না, বা আপনি শুধু বক্তা হবেন এমন না, শ্রোতা আপনি, বক্তাও আপনি, দুটোই হতে হবে। এবং দেখা গেল আপনি আপনার সাথে কেউ কথা বলতেছে কিংবা আপনি কোনো জায়গায় কথা বলতেছেন, সেখানে আপনার জুনিয়র কেউ থাকতে পারে, সিনিয়র কেউ থাকতে পারে, আপনার সমপর্যায়ের কেউ থাকতে পারে। এখন একজন শ্রোতা জুনিয়র হয়ে আপনার কাছে যদি কোনো প্রশ্ন করে কিংবা আপনাকে মোটিভেট করতে কিংবা আপনার ভুল সংশোধন করতে যদি সে কোনো কথা বলে, আপনাকে কিন্তু সেটা শ্রদ্ধা ভক্তি নিয়ে বা তার প্রতি স্নেহ দেখিয়ে তাকে সম্মান করে কথাটা নিতে হবে, তাহলেই আপনার কমিউনিকেশনটা বৃদ্ধি পাবে। কারণ কেউ যে আপনার জুনিয়র, আপনার এখন আপনার তো জানা সবকিছু জানা থাকবে এমন তো না, তাই না? আপনার জুনিয়রের কাছে আপনার থেকে বেশি বা আপনার কোনো জ্ঞানের মানে লোভ থাকতে পারে বা লোভ মানে গ্যাপ থাকতে পারে, সেটা আপনার জুনিয়রও আপনাকে বলতে পারে, আপনার সিনিয়রও আপনাকে বলতে পারে, আপনার সিনিয়রও তো বলতেই পারে, কোনো সমস্যা না। এখন এইখানে পরস্পরের মধ্যে শ্রদ্ধা ভক্তি যদি না থাকে, আপনি তাকে আপনার মেসেজটা পৌঁছাতে পারবেন না, কিংবা সে যেটা আপনাকে দিচ্ছে এটা আপনি নিতে পারবেন না। এজন্য পরস্পরের মধ্যে শ্রদ্ধা ভক্তি থাকা কমিউনিকেশনের অন্যতম একটা দিক। মুক্তমনা হওয়া, অর্থাৎ মুক্তমনা বলতে আবার যে বিভিন্ন ধরনের রঙ্গমঞ্চ বা ইত্যাদি এগুলো না, কিন্তু এখানে মুক্তমনা বলতে যে আপনি যেখানে কমিউনিকেশন করতেছেন, বা ধরেন আপনি একটা স্কুলের টিচার, শিক্ষকতা করতেছেন, আপনার অধীনস্থ যত স্টুডেন্ট আছে তারা আপনার জুনিয়র, তারা কিন্তু আপনার স্নেহের পাত্র। তাদেরকে আপনি প্রথমে আপনার কোনো স্কুলে নতুন ইন্ট্রোডিউস হলে দেখবেন যে আপনি তাদের কাছে মানে নিজেকে ইন্ট্রোডিউস করার আগে, অর্থাৎ নতুন কোনো জায়গায় গেলে আপনাকে পরিচয় দেওয়ার আগে আপনি যদি তাদের থেকে পরিচয়টা নেন ভালোবেসে, বা যে যেভাবে হোক কেউ প্রশ্ন করলে আপনার সেটা যদি আপনি পজিটিভলি নেন, এটা কিন্তু মন খুলে কথা বলতে পারবেন, আপনিও প্রকাশ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে মুক্ত মনে হতে হবে। এছাড়াও দেখেন, আমরা কমিউনিকেশনের ক্ষেত্রে আমাদের কিছু প্রশ্ন মনের মধ্যে জাগে, যেগুলো আপনি আমি যদি প্রতিনিয়ত সম্মুখীন হই আর এটার বাস্তবতার সাথে মিলাই, তাহলে কিন্তু আমরা চলতে পারব। যেমন মনে করেন যে আপনি সামনাসামনি যদি কখনো কথা বলেন কারোর সাথে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আপনার বডির বসন ভঙ্গিটা তাকে বোঝাতে হবে যে আপনি যে বিষয়ে কথা বলতেছেন ওই বিষয়ের মতো আপনি আছেন কিনা। কিংবা দেখা গেল আপনি একটা মার্কেটিংয়ে কাজ করেন, এখন আপনি একটা দোকানে গেলেন, দোকানে যেয়ে দোকানের মনে করেন যে ঝুলন্ত কোনো জিনিস আছে, এটা ধরে আপনি রেট করে এরকম করে ঝুলিয়ে পড়লেন, ঝুলিয়ে পড়ে বলতেছেন ভাই আমি অমুক কোম্পানির থেকে আসছিলাম, তো এখন এই কোম্পানির এই পণ্য নিয়ে আসছে। এখন উনি আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু বুঝেই ফেলাবে আপনি কমিউনিকেশনের মতো আসলে ভালো ভদ্রতা বা সেন্সিটিভই আপনার কাছে নাই। আপনি যাবেন ইনস্ট্যান্ট, আপনার পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং আপনি তার সাথে কথা বলবেন স্ট্রেট ফরওয়ার্ড। কারণ আপনি যদি গিয়ে দাঁড়ান এরকম করে ভাই ভাই আমি আসছি নিবেন, এগুলো মানে আপনার বসন ভঙ্গি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কমিউনিকেশনে কিন্তু রিপ্লাই দিয়ে দেবে। অতএব আপনি আমি এই কমিউনিকেশন ব্যবসা করি, লেখাপড়া করি, শিক্ষকতা করি, মানে যে কোনো আমাদের প্রত্যেক পেশার থেকে আমাদের এই কমিউনিকেশনের এই দিকগুলো কিন্তু ভালোভাবে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমরা ভালোভাবে নিজেদেরকে প্রেজেন্ট করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য একদিন অন্য একটা ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।